দেখো বন্ধুরা, এই যে ধরো চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পাদন করা যায় না, তারপরে অতি চালাকের গলায় দড়ি, এই যে কথাগুলো, এগুলো কি বেসলেস? এগুলোর কি কোনো ভিত্তি নেই? তোমাদের কি মনে হয়? আমরা ছোটবেলা থেকে এই সমস্ত প্রবাদ বাক্যের সঙ্গে সকলেই পরিচিত, তাই তো? তো এই কথাগুলো যে সৃষ্টি হয়েছে বিভিন্ন সামাজিক কারণেই হয়েছে এবং বিভিন্ন তার ফলাফলও দেখা গেছে ডেফিনেটলি। তো চালাকি বেশি করলে তাকে তার ফল ভোগ করতেই হয়, এবং শুধু সেটাই নয়, চালাকি একটা না একটা সময় ধরা পড়ে যাবে। চালাকির দ্বারা মহৎ কার্য মানে খুব বেশি ভালো কাজ করছি মনে হলেও সেটা ফাইনালি কিন্তু ধরা পড়েই যায় এবং সেটা হয় না কাজটা। তার প্রমাণ কিন্তু আমরা আগেও দেখেছি। এই গামলার জীবনই ধরে নাও, সেখানেও আমরা দেখেছি খুব অহংকার করে নিজের ফ্ল্যাট বলে ফ্ল্যাট নেওয়া হলো, তারপরে সেই ফ্ল্যাটে কিন্তু সে তার টেকা হলো না, তার বাস করা হলো না। কি কারণ না কারণ সে সবসময় বলে তোমরা তো সব জানোই। আমরা কি জানি ভাই, আমাদের তুমি তো কিছুই জানাওনি। তোমার ভিডিওতে তুমি যা দেখাও তার বেশি তুমি না দেখালে আমরা কি করে জানবো? আমরা তো জানি না। তুমি তোমার ভিডিওতে যা দেখাও আমরা সেটা নিয়ে কথা বলি, আমরা তোমার ব্যক্তিগত জীবনে তো উঁকি মারতে যাই না, তাই না? তুমি তোমার ব্যক্তিগত জীবনের যতটা ব্যক্তিগত রাখো না, ভিডিওতে দেখিয়ে দাও, বলে দাও, কমিউনিটি পোস্টে বলে দাও। যেমন তুমি কার শক্ত হাত ধরেছো তার নাম ঠিকানা সমেত তুমি যখন জানিয়ে দিলে, সেটা নিয়ে যেমন আমরা কথা বলেছি, এটা নিয়ে তো বলবো যে কি কি চালাকি চলছে। হ্যাঁ বন্ধুরা, ভীষণ ভীষণ চালাকির দ্বারা ভীষণ বড় বড় কাজ মানে মহৎ কাজ সম্পাদন করার চেষ্টা চলছে। কিন্তু তোমরাই বলো সেটা কি সম্ভব? যদি সম্ভব হতো তাহলে কি আর এই প্রবাদ বাক্যগুলো সৃষ্টি হতো, তাই না? অতি চালাকের গলায় দড়ি, চালাকির দ্বারা মহৎ কার্য করা যায় না, সম্পাদন হয় না, ইত্যাদি ইত্যাদি। আমরা এই গামলার জীবনে একদম মানে সামনেই পরিণাম সব দেখতে পাচ্ছি যে বেশি চালাকি করলে কি হতে পারে। হ্যাঁ, তার মনে হচ্ছে সে অনেক বড় বড় বক দাদা বক বৌদি ধরেছে, সে বহু কিছু করে ফেলতে পারছে, সে বিশাল কোর্টে দৌড়োদৌড়ি করছে, মানেই সে সব কাজ মিটিয়ে ফেললাম, মিটিয়ে ফেললাম, মিটিয়ে ফেললাম, এমনভাবে মিটিয়ে ফেললাম বলে যেন কাজটা সে পুরো করেই ফেলেছে। কিন্তু ঘটনা সেটা নয়। কোনো একটা কাজ করতে গেলেই সে বলে মিটিয়ে ফেললাম, কিন্তু তাই কি সে কি মিটিয়ে ফেললো? না বন্ধুরা, তার মনে হচ্ছে সে কাজটা মিটিয়ে ফেললো, কিন্তু কাজটা হয়তো শুরু হলো, কিন্তু কাজটা শেষ কোথায় হলো? যেমন ধরো আমরা তার ফ্ল্যাট সাজানো দেখতে পাচ্ছি, অনেক কিছুই দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে সে ফ্ল্যাট সাজাচ্ছে, সে কিচ্ছু দেখাচ্ছে না, ফ্ল্যাটের চারধার, সে ফ্ল্যাটে কোন লোকেশনে ফ্ল্যাট নিয়েছে তাই নিয়ে প্রচুর ভিডিও নেমে যাচ্ছে এর ওর চ্যানেলে। লোকে বলছে এই অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্ট, অমুকটা তমুকটা, এটা হতে পারে ওটা হতে পারে, কিন্তু সে নিজে কিন্তু জানায়নি যে জানো তো আমি না অমুক শহরের তমুক অ্যাপার্টমেন্টে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি কি এই ফ্ল্যাটটা কিনে নিয়েছি, না, তার এরকম কোনো ট্রান্সপারেন্ট ব্যাপার নেই। তো সবই বলবো আজকের এই ভিডিওতে। আমার অনেক কিছু তোমাদের জানানোর আছে, অনেক প্রমাণ দেওয়ার আছে। হ্যাঁ, তোমরা থাম্বনেলেই প্রমাণটা দেখতে পাচ্ছ।
তো ব্যাপারটা হচ্ছে যে এগুলো সব বলবো, আরও অনেক কিছু তার যে মাতাশ্রীর ভিডিও থেকে কি জানা যাচ্ছে এবং তাদের বাড়িতে কিভাবে ছেলেতে মেয়েতে ডিসক্রিমিনেশন করা হয়, পার্থক্য করা হয়, ছেলেকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, সব কিছু নিয়ে ডিসকাস করবো। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। হ্যাঁ, আমিও ভালোই আছি। তো চলো ভিডিওটা শুরু করি। আর এটা বলতে হবে আমাকে যে যে সমস্ত চালাকি গামলা করছে সেগুলো ওই ওপর চালাকি হয়েই থেকে যাচ্ছে, কারণ সেগুলো থেকেই, তার ভিডিও থেকেই অনেক কিছু দেখতে পাওয়া এমন যাচ্ছে যাতে করে কি না সে যা প্রমাণ করতে চাইছে, কি প্রমাণ করতে চাইছে যে সে আর তার প্রেমিকের সঙ্গে নেই, দে are not together. কিন্তু না, দে আর টুগেদার, জোর দিয়ে বলছি, প্রমাণ সমেত বলবো আজকে সবটাই, ঠিক আছে? তো গামলা কি দেখাচ্ছে তার ভিডিওতে, গত বেশ দুই একটা ভিডিওতেই সে ঘর সাজিয়েছে, ফ্ল্যাটের ঘর সাজাচ্ছে। সে একেবারেই জাম্প কাট টু ফ্ল্যাট, মানে ইনটু the flat, ফ্ল্যাটের বাইরে এমনকি দরজার বাইরেটা অবধি দেখাচ্ছে না, পাছে আমরা চিনে ফেলি, পাছে আমরা তার ফ্ল্যাট বাড়িটা খুঁজে বার করে ফেলি। এবং জলনবুড়ি ভীষণ উৎসাহিত তাই নিয়ে, দেখেছো কিরম ট্যাকল করছে, কি সুন্দর ট্যাকল করছে, ও বাবা এমন ট্যাকেল করছে, এমন ট্যাকেল করছে যে সেই প্রেমিককে দেওয়া যে উপহারখানা, মানে ওর দেওয়া উপহার প্রেমিকের কাছে যে উপহারখানা, যে ভল্লুকখানা দেওয়া হয়েছিল প্রেমিককে, উমা প্রেমিকের সাথে সম্পর্ক নেই, তা বুঝলাম প্রেমিকের সাথে সম্পর্ক নেই অবধি ঠিক ছিল, কিন্তু প্রেমিককে তো উপহারটা দিয়ে দিয়েছে, সেই উপহারটা ওর ফ্ল্যাটের ঘরে কি সুন্দর সাজানো রয়েছে, ওর প্রেমিকের প্রিয় জিনিসটা কি করে, কি করে, কারণ এটা ওর দেওয়া উপহার, প্রেমিক কি করে ওকে দিয়ে দিল? প্রেমিকের সাথে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, প্রেমিকও আপ্রাণ চেষ্টা করছে সেটা প্রমাণ করবার। কীরকম কীরকম, যেমন ধরো সে পোস্ট দিচ্ছে কোথাও একটা, না ইনস্টাগ্রামে নয় অন্য আরেকটা জায়গায় সে পোস্ট দিচ্ছে, ভীষণ আওয়াজ হচ্ছে, তোমরা প্লিজ ইগনোর করো, এই বাড়িঘর তৈরি হচ্ছে চারপাশে, যা তা অবস্থা, আওয়াজে আওয়াজে মাইকের আওয়াজে ভিডিও করার উপায়ই থাকছে না, এত দেরিতে ভিডিও করতে বসেছি তাও দেখো অবস্থা। যাই হোক, তো তোমরা একটু প্লিজ পিছনের ব্যাকগ্রাউন্ডের আওয়াজগুলো একটু ইগনোর করে ভিডিওটা দেখো, স্কিপ করো না প্লিজ। তো যেটা বলছিলাম যে প্রেমিক পর্যন্ত তাকেও এমন ট্রেনিং দেওয়া হয়েছে, তাকে ট্রেনিংটা দেওয়া হচ্ছে, হ্যাঁ, যে তোমাকেও দেখাতে হবে, শুধু আমি দেখালে তো হবে না যে প্রেমিকের সঙ্গে নেই, তার জন্য সিঁদুর তুলে ফেলেছে, শাখা খুলে ফেলেছে, কি না করছে, সব কিছু করছে, A to Z যা যা করতে হবে ওকে। কেন করছে সে তো আমরা আগে থেকেই জানি, না হয় আরেকটু বলে দেবো। তো প্রেমিক কি করছে, প্রেমিক তার, হ্যাঁ এফবিতে বলেই দিচ্ছি, এফবিতে সে পোস্ট দিচ্ছে যে একাকিত্বে নিঃসঙ্গতা ইত্যাদি ইত্যাদি এসব বলে, আমার এক্স্যাক্টলি মনে নেই কি বলেছে, মানে সে একলা। প্রেমিকের বক্তব্য সে একলা, সে নিঃসঙ্গ, তাকে কেউ সঙ্গ দেওয়ার নেই, তাকে ছেড়ে তার প্রেমিকা চলে গেছে। কিন্তু ওই যে এমন এক একটা বন্ধু থাকে, এসে টুকছে, ওকে টোকা দিচ্ছে, তুই আবার কবে একা ছিলি? তখন তাকে আবার উত্তরও দিচ্ছে যে এখন আমি যদি বলি তুই নিতে পারবি না। বাবা রে বাবা, কেন রে? সেও আবার তেমনি তেদর, বলছে কেন নিতে পারবো না, নিতে পারবো, যাই হোক আর বললাম না, ছেড়ে দে। তখন তাকে বলা হচ্ছে, মানে আমাদের এই প্রেমিক প্রবর বলছে ছেড়ে দে, মানে আর তো পারছে না, কথা লড়াইতে পারলো না, বলা যায় না সে আবার কি আউট করে দেয়, মানে সব বন্ধু তো সমান হয় না, কার কখন কোন স্বার্থে আঘাত লাগে, কোথায় গিয়ে কি বকে দেবে বলা যায় না, তাই ওখানেই চুপ হয়ে যা, হিন্ট দিয়ে দিল। যাই হোক, তো সেখানে সেটা চুকে গেল। কিন্তু প্রেমিক প্রবর আপ্রাণ চেষ্টা করছে যে সে যে একলা, সে যে নিঃসঙ্গ, এটা প্রমাণ করার। কারণ দেখো, প্রেমিকা একা বললে তো হবে না যে আমি প্রেমিকের সঙ্গে নেই, প্রেমিককে আমি ছেড়ে দিয়েছি, এবং এটা পর্যন্ত তার নিজের পক্ষ থেকেই হয়তো রটানো হচ্ছে বিভিন্ন সূত্র মারফত যে তার নতুন প্রেমিক হয়েছে, কেউ জানে না সে কে, কিন্তু এই একটা আভাসে ইঙ্গিতে ভাবভঙ্গি যেন নতুন প্রেমিক না, কোনো নতুন প্রেমিক না, যে ছিল সেই আছে, কেউ নিঃসঙ্গ না, কেউ একলা নয়। কি করে বুঝলাম কেন? একে তো ওই যে ব্রাশের যে তোমরা দেখেইছো, আমার মানে তার ঠাম্মি, আবার আর একটা এক্সট্রা, ভগবান জানে কার, আবার বলে মায়ের, মা তো ওখানে থাকবে না, মায়ের ব্রাশ ওখানে কি করবে, আর মা তো গিয়ে চলে আসছে, রাত বিরেতে তো ব্রাশ করবে না, মানে A to Z মিলছে না, মিলছে না, মিলছে না। ঘর সাজানোর এমন ঘটা, সাজাতে সাজাতে এটাও খেয়াল করেনি যে প্রেমিককে দেওয়া উপহারটাও সাজিয়ে ফেলেছে। আর তার থেকেই আমাদের মতন যারা একদম এইভাবে চোখ দিয়ে বসে থাকি, হ্যাঁ বসে থাকতে হয় ভাই, কারণ ওই যে your video is my content, হ্যাঁ একদমই তাই, যে ওর ভিডিওই তো আমার কন্টেন্ট, তাহলে আমি তো দেখবই, এরকম আমার মতো অনেকেই দেখবে। তো সাজিয়ে ফেলেছে প্রেমিককে উপহার দেওয়া, সেই যে ভ্যালেন্টাইন্স ডেতে উপহার দেওয়া সেই ছোট্ট ভল্লুকটা, সেইটা কিনা ওর ঘরে ওর ফ্ল্যাটে সেজে বসে পড়েছে, সেখানে দোলনায় দুলছে। হ্যাঁ, অথচ দেখো প্রেমিকের সাথে ওর সম্পর্ক নেই। আপ্রাণ সেটা প্রমাণ করার জন্য সিঁদুর তুলে ফেলেছে, শাখা খুলে ফেলেছে, কারণ সবাই জানে ওই সিঁদুর শাখা কার জন্য পড়তো। শুধু কি প্রেমিক, হয়তো অবৈধ স্বামী, কে বলতে পারে, সেরকমই তো শোনা যায় যে মন্দিরে, কোন মন্দিরে নাকি কি এরকম করা হয়েছিল। সে যাই হোক, আমার জানার দরকার নেই। ব্যাপারটা হচ্ছে সেই টেডি বিয়ারটাই কিন্তু সাজানো রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি বোঝা গেল? এরকম আমরা আরো অনেক কিছু দেখতে পাবো। দেখো, একটা মানুষের জীবন, তার তো এইভাবে এত আড়াল করা সম্ভব না, কোনো না কোনো সূত্রে কোনো না কোনোভাবে ঠিকই বেরিয়ে যাবে, একটা দুটো কিছু না হয় কিছু বেরিয়েই যাবে। সেই জন্যই তাড়াহুড়ো করে প্রেমিককে শেখানো হলো যে তুমি তাড়াতাড়ি এফবিতে এরকম পোস্ট দাও যে তুমি একলা, তুমি নিঃসঙ্গ। সঙ্গে সঙ্গে সে তো বশংবদ, তাকে তো করতেই হবে, করে ফেললো, দিল। শুধু সেটা করেই সে ক্ষান্ত হলো না, আরও আছে, আরও আছে।
সে করলো কি, সেই যে রাজা রাজরার যে অ্যাপার্টমেন্ট, যেটায় নাকি সন্দেহ করা হচ্ছিল যে এই গামলা গিয়ে উঠেছে প্রেমিককে সমেত এবং হয়তো ঠাম্মি ইত্যাদি, এখনও ওঠেনি, উঠবে উঠবে করছে মনে হচ্ছে, জানি না রাত্রে আবার সেখানে চলে যায় কিনা। যাই হোক, সেটা জানার আমার দরকারও নেই, যা দেখবো ভিডিওতে সেটা নিয়ে বলবো। তো দেখা যাচ্ছে কি, সেই রাজা রাজরার যে অ্যাপার্টমেন্টের যে ছবিটা, যে ঘরের ছবিটা দেওয়া রয়েছে ইয়েতে তোমার গুগলে দেওয়া রয়েছে, কারণ ফ্ল্যাটটা বিক্রি হবে, ইচ্ছা করে সেখানে গিয়ে দাঁড়িয়ে দেওয়ালটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে এই যে ফোকলা, সে কিনা একটা ঘাড় বাঁকিয়ে এরম করে ছবি তুলে সেটা এফবির যে তোমার ওইটাকে কি বলে প্রোফাইল পিকচার হিসেবে আপলোড করেছে ইচ্ছে করে। ও জানে যে ওর এফবি সবাই চেক করে, বিশেষ করে যারা কন্ট্রোভার্সি করে তারা তো চেক করবেই, এবং তারা ওইটা দেখে বলবে ওই দেখো ফোকলাকে নিয়ে ওই অ্যাপার্টমেন্টেই উঠেছে, সেই রাজা রাজরার অ্যাপার্টমেন্টে। কিন্তু না, এটা হচ্ছে আমাদেরকে বোকা বানানোর একটা ষড়যন্ত্র, যেটা কিনা বিনোদন ভাই তার ভিডিওতে দুদিন আগেই বোধহয় ফাঁস করে দিয়েছে। তো সেটা করেছে, প্লাস এরকম ওটা করে দেখছে হলো না, তখন আবার এইরকম একটা নিঃসঙ্গতা, একাকী একাকিত্ব পোস্ট দিয়েছে। কিন্তু ওই যে সবেতেই বলে না যে ওই এক গামলা দুধে একটু গোবর চোনা দিয়ে দেওয়ার মতন একটা বন্ধু কোথা থেকে এসে বলছে তুই আবার কবে একলা ছিলি, পরিষ্কার প্রমাণ দিয়ে দিল যে ও একলা কোনোদিনই ছিল না, প্রথম থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত গামলা ওর সঙ্গে ছিল, ও গামলার সঙ্গে ছিল এবং এখনো আছে। তাহলে বন্ধুরা দেখো কি সুন্দর করে প্রমাণটা দিয়ে দিলাম যে যত প্রমাণ করারই চেষ্টা হোক না কেন যে দে are not together, কারণ ওদেরকে দেখাতে হবে এটাই, ডিভোর্স কেস যেহেতু চলছে, গামলাকে, ওদেরকে নয় গামলাকে দেখাতে হবে she is single. তো সিঙ্গেল না দেখাতে পারলে যদি প্রমাণ করতে পারে অপরপক্ষ, মানে ওর এক্স যে হাজবেন্ড, সে যদি প্রমাণ করে দিতে পারে যে ওর প্রেমিকের সঙ্গেই থাকে বা তাকে কোনো এইটা করেছে বিয়ে থাওয়া, তো তাহলে কিন্তু সে কোনো টাকা পয়সা অ্যালিমনি হোক যাই হোক সে পাবে না। আর যদি প্রমাণ করে দেওয়া যায় তাহলে ওকে ফাঁকা হাতেই ডিভোর্স দিয়ে দিতে হবে, খালি হাতে। সেটা ও চাইছে না, এবং এটাই কারণ যে আপ্রাণ প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে ও প্রেমিকের সঙ্গে নেই, এবং ওর প্রেমিকও কিন্তু ওকে সমানে রেসিপ্রোকেট করছে, হেল্প করছে, কারণ ভাই সে তো প্রেমিক, তাকে তো এটা করতেই হবে না। প্রেম ভীষণ গভীর, এটা একদম নিশ্চিন্ত, প্রেম সাংঘাতিক গভীর। তাহলে এই যে ভয় পাচ্ছে দীপ, আমাদের ভয় পাচ্ছে যে কিছু একটা ভয় পাচ্ছে। ওর আজকের ভিডিওতে দেখলাম প্রচণ্ড দুশ্চিন্তাগ্রস্ত মুখ, দেখলাম যে বাচ্চাটাকে নিয়েই স্বাভাবিকভাবে ভীষণ দুশ্চিন্তায় রয়েছে। কিন্তু তোমরা দেখেছো কি বাচ্চা কি বলছে, কিশু কি বলছে যে ওই দেখো বাবা বেড়াল বাচ্চাটা ওই যে লুকিয়ে আছে, ওই গ্যারেজটা ওরা পরিষ্কার করছে, কিশুর কালকে জন্মদিন, তাই গ্যারেজটা পরিষ্কার করছে যে সেখানে মানুষজন বসবে, টেবিল চেয়ার পেতে দেওয়া হবে, খাওয়া দাওয়া হবে, জন্মদিনে পাড়ার লোকজন নিমন্ত্রিত, না কোনো বড় করে না, ছোট করেই করছে ওরা।
বাচ্চাটা বলছে, ত্রিশু বলছে, বাবা বেড়াল বাচ্চাটা ওই যে পিছনে লুকালো কোনো দরজা বা কিছুর পিছনে, আর ওই দেখো বাইরে বসে আছে বড় বেড়ালটা, বলো তো কে? ওইটা ওর বাবা। দেখো এই বাচ্চাটার কাছে বেড়াল বাচ্চা আর তার বাবা, মানে বাবাই ওর জীবন, ওর জীবনে কিন্তু কোনো মা নেই, দেখতে পাচ্ছ তো? তাহলে এই যে রটানো হচ্ছে যে এক্স যে বলেছে, দীপ নাকি বলেছে যে ওর মা মরে গেছে, এটা বাচ্চাকে শেখানো হয়েছে। বাচ্চাকে তো শেখানোর কোনো দরকার নেই, বাচ্চার জীবনে মায়ের কোনো অস্তিত্ব নেই, সে নিজেই স্বীকার করে না, সে যথেষ্ট বড় হয়ে গেছে এবং সে একটি অতি ইন্টেলিজেন্ট বাচ্চা। তাহলে এর থেকে তো পরিষ্কার হয়ে গেল, সে বলছে বাবা, এবং ওর বাবা কিন্তু কথাটা বুঝতে পারেনি। কথাটা আমরা যারা কান করে শুনি, বারবার ভিডিও দেখি, তারা বুঝেছি যে বাচ্চাটা বেড়াল বাচ্চা এবং তার বাবা বেড়াল, বড় বেড়ালটা ওর বাবা হয়। এটা মানে ও তো নিজে দেখছে যে ও আর ওর বাবা, ওদের জীবন এটা, সেজন্য এটা বাবা হয়। আর হচ্ছে ক্যামেরার পিছনে চলে গিয়ে ও দেখতে পাচ্ছে ক্যামেরায় যে ঘরের ভিতরে যে দেখাচ্ছিল যে ওর বাবা যখন ওই ফিরিস্তি দিচ্ছিল কি বাজার কোথা থেকে করেছে, কোথা থেকে কি কিনলো আর কি কি কিনবে পরের দিন সকালে, মানে আজকে সকালের কথা, আজকে সকাল না আগামীকাল সকাল, এটা বোধহয় বলছিল। তো বাচ্চা তখন বলছে বাবা বাবা বাবা, ঠামি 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 বাবা বাবা ঠামি ঠামি বাবা বাবা ঠামি। এতে কি বুঝছি আমরা বন্ধুরা? ওর জীবনে ওই ঠাম্মি বাবা বড়দা এরা ছাড়া কেউ নেই, ওর কাউকে মনে নেই, ও মনে করতে চায়ও না, ঠিক আছে? কারণ সেও তো চায়নি, সে তো চায়নি, সে তো ভুলেই ছিল। এই যে গত জন্মদিনটা, এই যে এখন দুশ্চিন্তার ছায়া দেখছি ওর বাবার চোখে মুখে, কারণ ভয় পাচ্ছে সে যে এখন বোধহয় মানে নকল প্রেম দেখানো হবে, বাচ্চার প্রতি নকল ভালোবাসা দেখানো হবে, সেজন্য দর্শকদেরকে সতর্ক করছিল যে এবার হয়তো কমিউনিটি পোস্ট দেবে, তাতে বাচ্চাকে খুব অ্যাড্রেস করে কিছু বলবে, বাচ্চার কি রিয়াকশন হবে, হয়তো সেটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। কিছু দুশ্চিন্তা করো না, বাচ্চা ওকে মনেও নেই, বাচ্চা মনে করতে চায়ও না, বাচ্চা ওকে মিসই করে না, এটাই হচ্ছে ব্যাপার। মানে এটা যে একটা মায়ের, মা তো বটে, পেট কেটে যখন বাচ্চার জন্ম দিয়েছে, একটা মায়ের যে কত বড় ব্যর্থতা, সে কি সেটা বোঝে যে তার বাচ্চা তাকে মনে করতে চায়ই না, তার বাচ্চা তাকে মিসই করে না? লজ্জা বলে কিছু হয় না। এ একটি নির্লজ্জ মহিলা, মহিলা বলা যাবে কিনা জানি না, নির্লজ্জ একটি ক্রিচার বলবো, ঠিক আছে, যার কিনা সব কিছুকে ইউজ করতে হয়, হ্যাঁ, সবাইকে, মা বাবা, নিজের মা বাবা, দাদা বৌদি ঠাম্মি, সকলকে ইউজ করতে হয়, নিজেকে, নিজের প্রেমিককে, বাচ্চাকে, নিজের বাচ্চাকে সময় সময়। যেমন আজকেও বলেছে যে 9-6 করেছে, যে দাদার জন্মদিন আর বাচ্চার জন্মদিন, একটা 9 একটা 6, মানে তার কাছে খুব ক্যাজুয়াল ব্যাপার। সে যে গত বছর জন্মদিনে একটা উইশও করেনি, সেটা নিয়ে সে একটুও লজ্জিত না, তিল মাত্রও না, সে লজ্জিতই নয়। এবার হয়তো সে কিছু করতে চলেছে, জানি না আমরা তার মনে কি আছে। তবে হ্যাঁ, বাচ্চাকে দেখা করার পারমিশন সে এখনও পায়নি, পেলে কিন্তু আমরা দীপের ভিডিও থেকে জানতে পারতাম যে এই 9 তারিখেই সে বাচ্চাকে দেখা করতে পারবে কিনা বাচ্চার সঙ্গে। এই পুজোর মধ্যে আমার মনে হয় না যে এরকম কোনো অর্ডার হবে, হলেও পুজোর পরে। যাই হোক, সেটা তো অন্য কথা।
দীপ খুব দুশ্চিন্তা করছে, তার কারণ সে ভয় পাচ্ছে হয়তো জন্মদিনের দিন পণ্ড করার জন্য কিছু করতে পারে। কারণ যে মা কিনা এটা বলতে পারে দর্শকদেরকে তোমরা কোনো টাকা পয়সা দেবে না, মানে গত বছর যেহেতু প্রচুর লোক প্রচুর টাকা পয়সা জামা কাপড় খেলনা অনেক কিছু পাঠিয়েছিল ওর জন্মদিনের জন্য, সমানে জিনিসগুলো আসতো, সেগুলো দেখে একটা মায়ের বুক জ্বলতো, সেটা আমরা বুঝতে পেরেছি। কারণ সে বলছে তোমরা কোনো টাকা পয়সা দেবে না, স্ক্যাম করছে। নিজের যে এখনও হাজব্যান্ড লিগালি, তাকে বলছে স্ক্যাম করছে। তোমরা জাস্ট ভাবতে পারো কত ঘিনঘিনে চরিত্রের হলে এগুলো করা যায়। যাই হোক, বাচ্চার জন্মদিন নিয়েও যে তোমরা দেবে না, কোনো উপহার দেবে না বাচ্চাকে, এটা বলছে, জাস্ট ভাবা যায় না সত্যি। গামলা, তোকে না কি বলবো বুঝে পাই না। কোনোদিন এরকম মানুষ হয়, একে না দেখলে বুঝতে পারতাম না। মানুষ তো, মা তো ছাড়ো, এরকম যে মানুষ হয় সত্যি আমার নলেজে ছিল না। যাই হোক, সবই দেখতে হচ্ছে, এটা কলিযুগ ভাই, কলিকাল, সবই দেখতে হচ্ছে। তবে ভয় পেও না দীপ, যে ওর মনের মধ্যে তো চোর আছে, কিছুই করতে পারবে না, কিছু করবেও না। ব্যাপারটা হচ্ছে সেটাই, সবই ফাঁকা আওয়াজ, তোমাকে ভয় দেখিয়ে আনন্দ পায়। তুমি ভয় পেও না, কারণ তুমি ওই শিশু সন্তানটাকে হারানোর ভয় করো, সেটাও জানে, কিন্তু ও তো ফেলে দিয়ে এসছে, ওর তো হারানোর কিছু ভয়ই নেই, ও তো চায়নি। দেখছো না, কাস্টডি ফাইল করেনি বন্ধুরা, এখনও কাস্টডি ফাইল করেনি, করবেও না, কারণ ও বাচ্চা চায় না। লিখে দিতে পারি, বাচ্চা ও চায় না। যে মা বাচ্চা চায় সে যদি ফেলে এসেও থাকে, সে এতদিনে কাস্টডি ফাইল করে দিত। তোমরা যদি একমত হও আমার সঙ্গে, কমেন্ট বক্সে অবশ্য করেই জানাবে, আর যদি একমত না হও তাহলে কেন একমত নও সেটাও অবশ্য করেই জানাবে, ঠিক আছে? চলো ভিডিও আর লম্বা করবো না, ভীষণ মাইকের আওয়াজ, ভিডিও করাই যাচ্ছে না, জানি না পরবর্তী ভিডিও কখন আনতে পারবো। এই পর্যন্ত রাখলাম এই ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো এখন আসি তাহলে, টাটা।